বন্ধুরা, আমি নরেশচন্দ্র বিশ্বাস Wellness TV তরফ থেকে আমাদের আজকে গঙ্গাসাগর মেলা এবং পৌষ পার্বণ উদ্দেশ্যে আমি এই দেখুন মানে এ তৈরি করছি পাটিসাপটা, স্বাস্থ্যকর পুষ্টিকর একটা খাবার। এখানে আমি ব্যবহার করেছি চালের গুঁড়ো, মিক্সিতে চালের গুঁড়ো করে নিয়েছি, আর নারকেল এবং নলেন গুড় দিয়ে নারকেল আর তার সাথে এই যে নলেন গুড়, নলেন গুড়ের সাথে নারকেল কোড়া দিয়ে মানে আমি একটা পেস্টের মতো বানিয়ে নিয়েছি। এখন আমি পাটিসাপটা পিঠে করব, সেটা আপনাদের আমি একটু তুলে ধরছি। এই যে আমি ঘি বাটিতে নিয়ে নিয়েছি আর একটা কলার ডগা নিয়ে নিয়েছি। আমি ফ্রাই প্যানে এই যে আমি মাখিয়ে দিচ্ছি। আমার আঁচ কিন্তু জ্বলছে, তো প্রত্যেককে সেটা আমি তুলে ধরার উদ্দেশ্যে আমি দেখাবো। তো দেখুন, ফ্রাই প্যান কিন্তু হালকা নিভু নিভু আঁচে দিয়েছি। এবারে আমি এই যে এটা বানিয়ে রেখেছি, আমি সেই ডটাকে দিয়ে দেবো এখানে। এই যে দিয়ে দিলাম, দেখুন দিয়ে দিলাম। এবারে আমার এখানে কিন্তু আঁচ কিন্তু নিভু নিভু জ্বলছে। আমি নারকেল কোড়াটা এবারে আমার এখানে দিয়ে দেব। দিয়ে দিলেই এই দেখুন একটু বেশি বেশি করে দিচ্ছি, কারণ হচ্ছে তাহলে খেতে টেস্ট হবে ভালো। আর এর মধ্যে আমি এলাচ ব্যবহার করেছি, হ্যাঁ, এলাচটা ব্যবহার করলে পরে টেস্টটা ভালো হয়। হ্যাঁ, আমার এটাকে এখন এই যে পাটির মতো বটে নেব, জাস্ট হয়ে গেছে। এই যে দেখুন, ব্যাস পাটির মতো আমি বটে নিলাম, আমার এ কিন্তু রেডি। দেখলেন, পাটির মতো বটে নিয়েছি, এই যে হয়ে গেছে। পাটির মতো যেহেতু বটে নিয়েছি, আমার পাটিসাপটা রেডি। বন্ধুরা এই দেখুন, এই যে পাটিসাপটা কিন্তু রেডি। ও দুর্দান্ত গন্ধ, এলাচ দিয়েছি তো দুর্দান্ত কিন্তু সেন্ট লাগছে। হ্যাঁ, এই যে রেডি হয়ে গেল। একটু এটা থেকে নারকেলের এগুলো একটু ছাড়িয়ে নিই। আচ্ছা, এবারে আমি আবার যে এই যে ঘিটা রেখেছি বাটিতে, এই দেখুন ঘি রেখেছি, এই যে ঘিটা দিয়ে একটু বুলিয়ে নিচ্ছি। এই ফ্রাই প্যানে আমি এইভাবে একটু মাখিয়ে নিচ্ছি, যাতে মানে লাগবে না আর কি, আপনার এটাও লাগবে না, ফ্রাই প্যানে কামড়ে ধরবে না। হ্যাঁ, তো সেই জন্য আমি এটা ব্যবহার করছি। এই দেখেন, এই দিয়ে দিলাম, একটু এদিক এদিক করে নিই, এই যে ব্যাস হলো। এবারে আমি নারকেল কোড়াটা যে রেডি করে রেখেছি সেইটা আমি দিয়ে দেব। এই একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ হচ্ছে তা না হলে পুড়ে উঠতে পারে, বুঝেছেন? আর আগুনটা আমি যদিও নিভু নিভু করে দিয়েছি, পোড়ার চান্স নেই, তাও আমি তাড়াতাড়ি করে করি, কারণ তা না হলে দেরি হয়ে যাবে, সিস্টেমে দেরি হয়ে যাবে। এই এই পাটির মতো বটে বটে দিচ্ছি, পাটি সাপটা যেহেতু, ব্যাস হয়ে গেল। এরকমভাবে করবেন আপনারা, কোনো ব্যাপার না। হ্যাঁ, পুরো চটজলদি আপনার এটা হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, প্রত্যেককে আমি রাতের শুভেচ্ছা জানাই, প্রত্যেকে ভালো থাকবেন, এইভাবে আপনারা আনন্দে থাকুন। আর আজকে পৌষ সংক্রান্তি, পৌষ মাসের সেই উদ্দেশ্যে আমি এই যে দেখুন আমার এটাও কিন্তু রেডি হয়ে গেল। আপনাদের সাথে কথা বলতে বলতে এই দেখুন কি সুন্দর স্মেল, ও দুর্দান্ত। খেলে একেবারে মুখে লেগে থাকবে। ধন্যবাদ প্রত্যেককে, টাটা জানিয়ে আজকে এখানেই সমাপ্ত করলাম। ভালো থাকবেন প্রত্যেকে, আনন্দে থাকুন প্রত্যেকে, এবং আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, তারপরে ইউটিউব বন্ধু, ফেসবুক বন্ধু, প্রত্যেককে নিয়ে একসাথে আনন্দ করুন। ধন্যবাদ।